আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের সাথে। খুবই সিম্পল একটা রেসিপি, ছোলা ভুনা। সবাই তো বানান, সবাই জানেন আমি যেভাবে বানাই তাই এভাবে আপনাদের সাথে সেভাবে আপনার সাথে শেয়ার করতেছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেশি করে দিয়েছি কারণ আমার ছোলাটা বেশি। দিয়েছি আদা রসুন। আদা রসুনটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এখন দিয়ে দেবো সব মশলা, এক এক করে সব মশলা দিয়ে দেবো। মশলাটা দিতে দিতে আমি আপনাদের কাছে একটা কথা বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবগুলো মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মিশে যায় মশলা। মশলাটা আমার কষা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব চুলা। ছোটো ছোটো করে আলু দিয়ে দিয়েছি আমি কিছু। ছোলা কুচিও দিয়ে দিচ্ছি। সব আপুদেরকে বলে রমজান মাসে আপনাদেরকে কার কীরকম কাটছে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের তো ভালোই কাটছে। সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিব ধনে পাতা কুচি করে কাটা। দিচ্ছি লেবুর রস এক চামচের মতন হবে। ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কীরকম হয়েছে আমার চুলাটা জানাবেন। Thank you, Allah Hafiz.